এটা একটা মাইক্রোওয়েভ ওভেনের মতো হয়ে যাবে, এই এই জায়গাটা সাফোকেটেড হয়ে যাবে।
আমার মনে হচ্ছে এখানে একটা পরিকল্পনার অভাব।
আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে বলে মনে করি।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম নগরের বিপ্লব উদ্যানে। সবুজ ধ্বংস করে নতুন স্থাপনা আর নয়, এমনই দাবি জানিয়েছেন এখানকার নগর পরিকল্পনাবিদ ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। চলুন জেনে আসি জনসাধারণ আসলে কি বলছেন।
সিটি কর্পোরেশনের যিনি প্রধান যে ইঞ্জিনিয়ার, উনি এসেছিল এই ডিজাইনটা নিয়ে। ওনার ডিজাইনে যা দেখেছি আমরা সেটা হচ্ছে প্রায় বর্তমান যে গ্রিন আছে এখানে আরও পনেরো সতেরো আঠারো ফিট দূর থেকে একটা ত্রিভুজ টাইপের একটা শেড উঠবে এবং ওই শেডের মধ্যে কিছু নতুন দোকান করবে, আর এই বর্তমান দোকানগুলা পুরাই ঢেকে যাবে। হ্যাঁ, যেটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে যে পড়ে আসছি গ্রিন হাউস এফেক্ট, ওই যে গ্রিন হাউসের মতো একটা ব্যাপার হবে, যেটা মানে কি সূর্যের তাপটা এখানে ইনপুট হবে কিন্তু এটা আর আউটপুট হইতে পারবে না, যার ফলে এটা একটা মাইক্রোওয়েভ ওভেনের মতো হয়ে যাবে, এই এই জায়গাটা সাফোকেটেড হয়ে যাবে। তখন দেখা যাবে যে বাইরের টেম্পারেচার থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি আর ভেতরের টেম্পারেচার থাকবে পঞ্চাশ ডিগ্রি।
এসে বলতেছে একটা গার্ডেন করে দিব, এইভাবে শেষ করবো, কিন্তু গার্ডেনটা যে গার্ডেনটা মেনটেনেন্স, এটা একটা আর্টিফিশিয়াল মানে ভিআইপি মেনটেন্স করতে হবে, কারণ একটা মালি তিন চারজন মালি রাখতে হবে যেগুলো সারাদিন মেনটেন করা, সবুজটাকে মেনটেন করে পানি দিয়ে, কারণ এখন রোদের হিট আমাদের এখন তো আস্তে আস্তে হিট বেড়ে যাচ্ছে উষ্ণতার কারণে। আমাদের এখন চট্টগ্রামের উষ্ণতা অলরেডি ধরতে গেলে মরুভূমির উষ্ণতার মতোই হয়ে যাচ্ছে জুন জুলাই আগস্টের দিকে। তখন ওই গাছগুলো কি হবে, গলে গলে মানুষের গায়ের উপর পড়াচ্ছে, এত হিট অবজার্ভ, এত হিট অবজার্ভ। ওগুলো হচ্ছে এমন একটা প্রজেক্ট যেটা হচ্ছে শীত প্রধান দেশে গরমকে রেখে দেওয়ার জন্য, ভিতরে করার জন্য ওরকম করা।
আমার মনে হচ্ছে এখানে একটা পরিকল্পনার অভাব। সেই পরিকল্পনাটার কোনো একটা কিছু করতে গেলে প্রথম থেকে একটা পরিকল্পনা থাকতে হয়। সেই পরিকল্পনাটা যদি সুষ্ঠু সুন্দর হয়, ওটার বাস্তবায়নে বাস্তবায়নের পরে ওটাকে আবার রিমডেলিং, ওটাকে আবার অন্যরকম করে করার চিন্তাভাবনা করা অনেক খরচের ব্যাপার এবং জনগণেরও এটা অসুবিধা হয়।
এই পার্কগুলি সংরক্ষণ করা আসলে আমাদের নাগরিক এখন দায়িত্ব হয়ে পড়েছে। যে দোকানগুলি উনি আগে বন্দোবস্ত দিয়েছিলেন, এরপরে আর এখানে দোকান দেওয়ার মতো ধারণ ক্ষমতা এই পার্কের নাই।
আমরা জানি যে চট্টগ্রামে আমাদের আসলে এই ধরনের সেন্ট্রাল কোনো পার্ক নেই যেখানে যেটাকে আমরা ব্রিদিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারি। তার মধ্যে আমাদের বিপ্লব উদ্যানটি মাত্র সব এখন নীলমণির মতোই আছে, কিন্তু এইটা যখনই সংকুচিত হয়ে যাবে তখন এত এতগুলো মানুষকে কিন্তু আমরা এখানে ধারণ করতে পারবো না, তখন এটা একটা অনেকটা বাজারের মতো হয়ে যাবে।
আমরা যদি যারা এখানে রেগুলার হাঁটতে আসি তারা একটু আনকমফোর্টেবল ফিল করছি বা হাঁটার ব্যাপারটা, যদি এটা গ্রিন থাকতো তাহলে আর একটু ভালো লাগতো।
একটা সময় দেখা যাবে যে এখানে স্থাপনা তৈরি করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসবে যে এখানে সবুজ কিছুই দেখা যাবে না।
সবগুলো মিলে আমাদের অস্তিত্বের বিষয় হচ্ছে কি, আমরা দিন শেষে এখানে কিছুই নেই, যেখানে পুরা উদ্যানের আপনাদের মেনটেন্যান্স থেকে শুরু করে উদ্যানের এই যে সবুজগুলাকে বেঁচে বাঁচিয়ে রাখার জন্য আমাদের দোকান থেকে যেই অর্থটা প্রতি মাসে আমরা দিতে দিতে হয় সেগুলোই আমাদের আসে না।
যারা চাচ্ছে যে এখানে অবকাঠামো নির্মাণ করার জন্য বা বিভিন্ন স্থাপনা, সেটা আমাদের জন্য অনেক ক্ষতিকর। যেহেতু আমরা এখানে এমন কোনো জায়গা না যে এসে বসে একটু আড্ডা দিব বা কারোর সাথে সময় কাটাবো, এরকম কোনো জায়গা নাই।
বাংলাদেশ আগে দশ দশ বারো বছর আগে যেরকম দেখতো, মানে বাইরের মানুষ আসতো শুধু বাংলাদেশের সবুজ প্রকৃতিগুলো দেখার জন্য, কিন্তু বর্তমানে সেটা খুব কম।
স্মার্ট একটা দেশকে ডিজিটাল দেশকে পরিণত করার জন্য ভবিষ্যতে সবুজ উদ্যানে সবুজ সবুজের পবিত্র বাতাসে ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বব্যাপীকে হ্যাঁ এক এক যুগে এক যুগে এক যুগে এক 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 মন্ত্রে আসতে হবে।
এটা গ্রিন হাউস ইফেক্টের মতো একটা প্রজেক্ট করা আমাদের মতো মূল্যায়ন হবে না। আমরা মনে করি যে এটা একদম আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে বলে মনে করি।